হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নিয়ে এসেছি একটা নতুন লাইফ হ্যাক। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো কত এটা আমাদের প্রতিদিনই জীবনে কাজে লাগে, নিত্য প্রয়োজনীয় এই জিনিসগুলো। কত সুন্দর চিরুনিগুলো পরিষ্কার করবে দেখো। তো জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে ইনো দিয়ে দিল, ইনো দিয়ে এটা একটু গরম করে নিচ্ছে। তো দেখা যাক কী হয়। তো জল যখন ভালোভাবে ফুটে যাবে, ফেনা উঠে যাবে, উঠে গেল। তো চিরুনিটা তখন তুলে নেওয়া হলো, দেখা যাক কী হয়। বাহ, চিরুনিগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে কত সহজেই। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। ও এবার দেখা যাক কী করছে। একটা জামা নিল, ইস্ত্রি করছে। ও এমব্রয়ডারি কাজটা যেন নষ্ট না হয় যেন কত সহজে একটা জড়ি দিয়ে ওর উপর আয়রন করলো। বাহ, খুব সুন্দর এটা। এটা কি করছে দেখা যাক, একটা টিস্যু পেপার মনে হয়, আর টিস্যু পেপার। এটা কি? ও প্রেশার কুকারটা যেন ময়লা না হয় এর জন্য। বাহ, এটা খুব ভালো জিনিস। তো এবার ও এটা হয়তো বোতলের স্টিকার তুলবে, ওটা গরম করে নিচ্ছে। বাহ, কত সহজে স্টিকারটা তুলে ফেললো, কোনো দাগও রইল না। এটা কি করবে? এটা কি জল, গোলাপ জল কি বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে জানিও। বাহ, সুন্দর পরিষ্কার হয়ে গেল। একটু বাটিতে কোলগেট নিচ্ছে, সার্ফ। বাহ, এটা দিয়ে কী করা যায় করে দেখা যাক। ও কল পরিষ্কার করার জন্য। বাহ, দারুণ তো। দেখা যাক পরিষ্কার হয়েছে কিনা। বা সত্যি জিনিসটা অনেক পরিষ্কার হয়েছে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য।